আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচফোড়ন বাসায় কিভাবে খুব সহজে আমি পাঁচফোড়ন বানাই। আর এই উপকরণগুলো কিন্তু বাসায় থাকে, তাই খুব সহজে বাসায় পাঁচফোড়ন বানানো যায়। এইটার নাম হচ্ছে ফিরিঙ্গি। অনেকে চেনেন আবার চেনেন না, মুদির দোকানে পাওয়া যায়, তবে সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায়। এর দাম কিন্তু খুবই কম, মাত্র 10 টাকায় এগুলো পেয়েছি আমি। ওজনে হালকা, ফু দিলেই বাতাসে উড়ে যাবে। তো এখানে প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ মৌরি, অনেকে আবার এটাকে মিষ্টি জিরাও বলে। 2 চামচ মেথি নিব, 2 চামচ জিরা। সাধারণত বাসায় যে জিরাটা থাকে আমরা তরকারির মধ্যে ইউজ করি সেই জিরাই। 1 চামচ কালো জিরা, রাঁধুনি 2 চামচ, অনেক ছোট ছোট দানা হয় রাঁধুনির। এরপর দিব ফিরিঙ্গি 2 চামচ, যেহেতু ওজনে খুবই পাতলা তাই 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 6টি উপকরণ দিয়ে পাঁচফোড়ন বানিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া দিতে পারেন, তবে আমার কাছে ধনিয়া ভালো লাগে না, তাই আমি ধনিয়া বাদ দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। সহজে হয়ে গেল পাঁচফোড়ন। দোকানে কেনার থেকে বাসায় বানা কিন্তু খুবই সহজ। আপনারা ইচ্ছা করলেই কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। দোকানের থেকে দামে কিন্তু বাসায় বানালে অনেকটা কম পড়বে। সবগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি একটা চালুনি দিয়ে এগুলো চেলে নিব, কারণ এখানে অনেকগুলো ময়লা থাকে, ছোট ছোট টুকরা থাকে, বালি থাকে, চেলে নিলে সেগুলো পড়ে যাবে। তাই আমি চালুনি দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। নিচে কিন্তু অনেকগুলো ময়লা পড়েছে, আর বালি থাকার কারণে কিন্তু অনেক সময় কিচির কিচির করে, তাই চেলে নেওয়া ভালো, ময়লাগুলো বালিগুলো পড়ে যায়। গুঁড়া এবং এখানে বালিও রয়েছে। তো আমি প্লাস্টিকের পটের মধ্যে রেখে দিব, আপনারা চাইলে কাচের পটের মধ্যেও রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আমি পরিমাণটা অনেক বেশি বানিয়েছি, তাই অনেক দিন চলে যাবে। ডালের মধ্যে দিলে ডালের সেন্টটা অনেকটা বেড়ে যায়, খেতে অনেক বেশি মজা লাগে। বিভিন্ন ধরনের সবজি রয়েছে যেগুলো আমরা ভাজি ভাজি করি, ওগুলোর মধ্যে দিলেও কিন্তু টেস্টটা বেড়ে যায়। তাছাড়াও আপনারা ডাল পুরি, সিঙ্গারা এগুলোর মধ্যেও কিন্তু পাঁচফোড়ন দিতে পারেন। খুবই কম টাকার মধ্যে কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি পাঁচফোড়ন। আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন। আর যারা কিন্তু একবারও ব্যবহার করেননি তারা একবার হলেও একটু ডালের মধ্যে দিয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে।